হাই বন্ধুরা, তো আমি ঘুরতে বেরিয়েছি নার্সিংহোম থেকে। এসেছি আমি মাসিদের বাড়ি। তো আমি তো এ মাসে তো বাড়ি যেতে পারলাম না, কারণ দাদু মারা গেছে। তো এই জন্য আমি এখানকার মাসিদের বাড়িতে ঘুরতে এসেছি আমার। তো সেসব ছাড়ো, কারণ আজকে আমি এসেছি মেলাতে। এখানকার যে চুঁচুড়াতে একটা মেলা হয়, সেটা হচ্ছে ওই কালীচণ্ডী মেলা নাকি বলে। যাই হোক, তোমাদেরকে দেখাবো। মাসিদের বাড়িতে এসেছি। প্রথমে আসছিল, মিষ্টি জল দিয়েছিল, আর খুব সুন্দর বাড়িটা, ছোট হতে পারে বাট খুব সুন্দর। ওদের বাড়িতে একটা ছোট্ট কুকুর রয়েছে, খুব সুন্দর। আমি এমনিতে কখনো কুকুর পছন্দ করি না, তারপর আমার বেশ ভালোই লাগলো। তো চলো তোমাদের মেলাতে নিয়ে যাব, কেমন মেলা আর ঠাকুর কেমন, কোথায় কীরকম, তো সেটা তোমাদের দেখাবো। আর আমি কখন নার্সিংহোমে ফিরছি সেটাও তোমাদের দেখাবো। তো আমি এখন বিকাল সাড়ে পাঁচটা বাজছে, আর তবুও নটা মতো বেজে যাবে নার্সিংহোমে যেতে। তবুও তোমাদের আমি দেখাবো আজকে আমি এখানটায় কী করে সময়টা কাটাই। তো চলো দেখতে থাকো।
এই সেই ছোট্ট কুকুর যার নাম হচ্ছে পিটুস। তো খুব সুন্দর মিষ্টি নামটা। তো যাই হোক, দেখো কতটা কিউট, আমার তো খুব ভালো লেগেছে। তো মাসিদের বাড়িতে এসে এরকম একটা ছোট্ট কুকুর দেখতে পাবো কখনো ভাবতে পারিনি। তো তারপর বেরিয়ে পড়লাম আমি, মাসি, দাদা, তো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। যদিও আমার দাদু মারা গেছে, সেজন্য আমি মন্দিরে উঠতে পারবো না, কিন্তু মেলাতে তো ঘুরতে পারবো। এই সেই কালীমা দেখতে কত সুন্দর লাগছে দেখো। তো চলো তারপর সামনের দিকে আগানো যাক। এই সেই মন্দিরে আমি তো উঠতে পারলাম না, তাই দূর থেকেই প্রণাম করে নিলাম। তো আমরা মেলায় চলে এসেছি। কত ফুল বিক্রি হচ্ছে দেখো, এগুলো হচ্ছে অরিজিনাল নয়, এটা জাস্ট ঘর সাজানোর। আর এখানে অনেক কিছুই বিক্রি হচ্ছে। তো তোমরা মেলাটা পুরোটা দেখতে থাকো যে কি কি বিক্রি হয়। মেলায় প্রচুর পরিমাণে ভিড় ছিল, সেটা তোমরা দেখতে পাচ্ছ। প্রচুর পরিমাণে ভিড় ছিল যে একটু পাশ কাটিয়ে যাওয়ার মতো রাস্তা ছিল না। তো আমি প্রচুর পরিমাণে ঘেমে গেছি। আর এখানে মাসি ফুল কিনছিল। আর কত কালেকশানের ব্যাগ দেখো, এত সুন্দর সুন্দর, মাত্র একশো টাকায় নাকি বিক্রি হচ্ছে। এখানে খাবার দাবারও রয়েছে। মেলা মানে তো খাবার দাবার, ফুলদানি, আরও অনেক কিছু অনেক কিছুই থাকবে, কারণ মেলা বলে কথা। আর প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর কত সুন্দর কিউট কিউট ফু মানে পুতুলগুলো দেখো, আমার তো মনে হচ্ছে সবগুলোই যেন আমি নিয়ে নিই। তো যাই হোক, সামনের দিকে আগানো যাক। ওই দূর থেকে দেখিয়ে দিচ্ছি, ওটাই হচ্ছে আসল মা। আমি তো ভেতরে যেতে পারিনি, কারণ আমাদের অসুখ চলছিল। তো দূর থেকে আমি তোমাদের দেখিয়ে নিলাম। এই যে ভেতরে যেতে হবে মায়ের কাছে।
তো চারপাশটা দেখো প্রচুর পরিমাণে ভিড়, নাকি বলে নাকি মা খুব জাগ্রত, মায়ের কাছে যেটা বলে সেটা নাকি ইচ্ছা পূরণ হয়। তো তারপর আর কি প্রণাম করে এখানে চলে এসেছিলাম ফুচকা খেতে। তো ফুচকাও খেয়ে নিয়েছিলাম। আসলে আমি ফুচকা খাইনি, দই ফুচকা খেয়েছিলাম, খেয়ে তারপরে আবার নার্সিংহোমের দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। চলো, কিন্তু আমি দই ফুচকাটা খেয়েছিলাম, একদমই ভালো লাগে না আমার। যাই হোক, এই দই ফুচকা খেয়ে তারপর আমি মাসিদের বাড়িতে যেয়ে পোলাও মাটন খেয়ে তারপরে আবার নার্সিংহোমের দিকে চলে গেছিলাম। তো চলো, টাটা।